আরেকটু জোরে, আরেকটু।
আন্টি, আমি রিচাকে ডেকে আনছি, ও ঠিক করে করে দেবে।
না বিভান।
আন্টি, আপনার শরীর তো খুব বেশি খারাপ মনে হচ্ছে, আমি এক্ষুনি ডক্টরকে নিয়ে আসছি।
না, একটু একটু আগে ডক্টরের সাথে কথা হয়েছে, উনি উনি চেস্টে মাইল্ড মাসাজ করতে বলেছেন, তাহলেই আমার ভালো লাগবে। সেদিন সেদিন শাসা মাসাজ করে দিয়েছিল না, আর তাতেই ঠিক হয়ে যায়। আজ আজ তুমি করে দাও প্লিজ।
আন্টি, আমি
হ্যাঁ বিমান, প্লিজ করে দাও মাসাজ। হ্যাঁ হ্যাঁ, ঠিক হচ্ছে বিমান। আরেকটু জোরে, আরেকটু।
আন্টি, আমি রিচাকে ডেকে আনছি, ও ঠিক করে করে দেবে।
না বিভান, যা যা তুমি করতে পারো সেটা সেটা রিচা করতে পারে না বিভান, প্লিজ বিভান। হ্যাঁ,
আন্টি, আপনি এসব কি করছেন? এসব
যা বলছি তাই করো, না হলে তুমি আমাকে চেনো না আমি কি করতে পারি। আমি পুলিশের কাছে গিয়ে বলে দেব যে তুমি আমাকে রেপ করার চেষ্টা করেছিলে, আর তারপর তুমি জানো যে কি হতে পারে।
না, আমি এসব কিছুতে করতে পারবো না।
প্লিজ বিভান, এভাবে চলে যেও না। কত বছর অভুক্ত আমি, আমাকে ভালোবাসো বিভান, এভাবে যেও না প্লিজ। না হলে
ইয়েস আন্টি, কি হয়েছে?
বিভান, Vivaan, Vivaan, আমার আবার খুব শ্বাসকষ্ট হচ্ছে। তুমি তুমি প্লিজ তাড়াতাড়ি এসো, প্লিজ।
আন্টি একদম টেনশন করবেন না, আমি এক্ষুনি ডক্টরকে নিয়ে আসছি।
না, ডক্টরকে না, ডক্টরকে ফোন করেছিলাম আমি। শুধু শুধু তুমি এসো প্লিজ বিভান, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে আন্টি, আমি 2 মিনিটে আসছি।
Okay okay, bye bye Vivaan, bye.